তো আজকের ভিডিওটা বিকাল থেকে স্টার্ট করেছি। দেখো রেডি হয়ে বেরিয়ে পড়েছি, যেদিকে দু চোখ যায় আজ ঠিক সেদিকেই যাব। আসলে সেরকম কিছুই না, কথাটা হচ্ছে যে আজ যাচ্ছি পয়লাবৈশাখের কেনাকাটা করতে। তো চলো বাজারে গিয়ে তারপর দেখা হবে। তো দেখো চলে এসেছি বাজারে, আর প্রথমেই কিন্তু মায়ের শাড়িটা দিয়েই শুরু করব। তো এতগুলো শাড়ি বের করে দিয়েছে, কিন্তু আমি না বুঝতেই পারছি না যে কোন শাড়িটা মায়ের জন্য নেব। তো হাজব্যান্ডকে বলছিলাম যে একটা শাড়ি দেখো তো কোন কালারটা নেওয়া যায়। তো ও আমাকে বললো যে এই বিষয়ে কিন্তু তুমিই ভালো জানো, তো তুমিই দেখো। তো চলো এখান থেকে একটা শাড়ি নেব। তো সেটাই আর কি দেখছিলাম যে কোন শাড়িটা নেওয়া যায়। দেখো চলে এসেছি বাড়িতে, আর এসে দেখি মেয়ে না ফুল ভলিউম দিয়ে কার্টুন দেখছে। তো চলো সবার আগে ভলিউমটাকে অফ করে নিই।
তো এই যে এই মাত্রই আসলাম বাড়িতে, কেনাকাটা হয়ে গেছে। কেনাকাটা সেরকম কিছুই না, শুধু সোনার জন্য কিনেছি। তো তোমরা দেখো আমি কি কি কেনাকাটা করেছি। আর সোনাকে তো নিয়ে যাইনি, দেখো সোনাকে নিয়ে যাইনি, তো আমরা দুজনেই গিয়েছিলাম। আর ও বাড়িতে ছিল ওর ঠাম্মির সঙ্গে, ও খেলছিল। আমি যখন গিয়েছিলাম বাজারে তখন কিন্তু ও খেলা করছিল। তো বলেছিল যে ওকে নিয়ে যাওয়ার জন্য, কিন্তু ওকে নিয়ে যায়নি, তাই না? তো ওকে নিয়ে যায়নি। আর হাজব্যান্ড একটু তাড়াতে ছিল, একটু তাড়াতাড়ি যেতে হবে বাজারে, তো সেই জন্যই আর কি তাড়াহুড়ো করে চলে গেছি। আর তো চলো কি কি এনেছি সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করব।
আমি দেখাবো, তুমি বলবে হ্যাঁ কে দেবে। এটা হচ্ছে একটা শাড়ি, দেখো কি সুন্দর।
তো এই যে দেখো একটা শাড়ি,
ঠাম্মির। হ্যাঁ,
তো এই যে এই শাড়িটা এনেছি
কি এটা?
রেড আর ইয়েলোর মধ্যে। তো এটা শাশুড়ি মায়ের জন্য, তো এটা মার জন্য এনেছি।
আর এটা হচ্ছে বাপার গেঞ্জি,
এটা পাপার গেঞ্জি, এটা দাদানের গেঞ্জি।
ও এটা হচ্ছে দাদানের গেঞ্জি।
আর শ্বশুর মশাইয়ের জন্য একটা গেঞ্জি এনেছি। তো এগুলো চলে গেল
শাশুড়ি মায়ের জন্য শাড়ি আর গেঞ্জিটা শ্বশুর মশাইয়ের জন্য।
আর এইদিকে আছে একটা জিনিস, সেটা হচ্ছে আমার সোনার জন্য। দেখো তো ওর জন্য এইরকম একটা এনেছি।
এটা কি?
এই যে এইরকম, উপরেরটা এরকম থাকবে
এটা কি? আর নিচেরটা হচ্ছে আমি দেখাচ্ছি
নিচেরটা এরকম থাকবে। এটা কিন্তু একদম ইয়েলো কালার, তো মোবাইলে বোঝা যাচ্ছে না।
ইয়েলো, আমি ইয়েলো ফেভারিট, আমি ইয়েলো ফেভারিট বলে ইয়েলো।
ছোট হবে না? না, এটা হচ্ছে হট প্যান্ট।
না, এটা এরকমই Hot pant.
তো এই হলো কেনাকাটা হয়ে গেছে।
টাইট আছে,
আর আরেকটা জিনিস আছে যেটা তোমাদেরকে এখনো দেখানো হয়নি, সেটা হচ্ছে আমি অনলাইনে অর্ডার দিয়ে রেখেছিলাম।
শেষ, আর কিছু নেই। আমি দেখাবো।
তো সেটাই এসেছে, আজকেই এসেছে সেটা, তো ভালোই হয়েছে। ওখানে আমি হাজব্যান্ডের জন্য আর মেয়ের জন্য অলরেডি দুটো জিনিস অর্ডার দিয়ে রেখেছিলাম, তো ওই দুটো চলে এসেছে। আর
এটা হচ্ছে ওই যে যেটা আমার ড্রেস।
আমার একটা কুর্তিও অর্ডার দিয়েছিলাম, তো সেই কুর্তিটাও কিছুদিন আগেই চলে এসেছে।
চুপ করো তো। এটা এটা হচ্ছে আমার ড্রেস। এখন আমি বের করব। 3 2 1।
তো এই যে দেখো, আমরা কিন্তু এগুলো আগেই আনবক্সিং করেছিলাম, মানে এগুলো আগেই আমরা দেখে ফেলেছিলাম যখন এসেছিল। তো এটাও কিন্তু,
মানে ঠিক চলো আমি দেখাবো।
এটাও হচ্ছে ইয়েলোর মধ্যেই,
এটা ইয়েলো বললাম না আমার ইয়েলো ফেভারিট। এটা হচ্ছে একটা স্কার্ট,
আর তার সঙ্গে কিন্তু এই টপ
এই স্কার্টটা এই টপটা,
আর এই টপ।
এটা এই যে
তো এই হলো আমি মানে মেয়ের জন্য অর্ডার দিয়ে রেখেছিলাম, আর হাজব্যান্ডের জন্য একটা প্যান্ট অর্ডার দিয়ে রেখেছিলাম, সেটা কোথায়
সাথে কে জানে এটা আসে নাই।
আছে ওখানে নিয়ে আসো, যাও দেখো গিয়ে টেবিলে। তো এই হলো প্যান্ট, এটা হচ্ছে কার?
পাপার পাপার
তো এই জিন্স প্যান্টটাই আমি ওর জন্য অর্ডার দিয়ে রেখেছিলাম। তো আমি ভাবিনি এত তাড়াতাড়ি চলে আসবে। বাবা সরো, সামনের থেকে অন্ধকার হয়ে যাচ্ছে। তো আমি ভাবিনি এত তাড়াতাড়ি চলে আসবে। যাই হোক, জিনিসটা পয়লা বৈশাখের জন্যই আমি অর্ডার দিয়ে রেখেছিলাম। তো 5 দিনের মধ্যে চলে এসেছে জিনিসটা। আমি ভেবেছিলাম হয়তো পয়লা বৈশাখের দিনেই আসবে, তো যাই হোক আগে এসেছে, অনেক ভালো লাগছে। আর তো যাই হোক, তো চলো কেমন হয়েছে জিনিসগুলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও।
নিচে পড়ে গেছে।
এটা তো ভালো ছবি।
তো আজকের মতো এতটুকুই। ও না না, ও না না, আমার ও আরেকটা জিনিস এনেছি, সেটা হচ্ছে,
জুতো জুতো জুতো
তো সেটা হচ্ছে
আমি দেখাই, প্লিজ প্লিজ
ও আমার যে কুর্তিটার কথা বললাম সেই কুর্তিটাও আছে, সেটাও এখনো তোমাদেরকে দেখানো হয়নি। তো চলো,
দাঁড়াও দেখো। এই দেখো, এটা হচ্ছে মামামের জুতো।
মামা বাড়ি তো না, মামা ছোট হবে।
ব্যাং আমার আমার
হ্যাঁ, তাইলে
না না, আর এই হলো কুর্তি, এটাও কিন্তু অনলাইনেই অর্ডার দিয়েছিলাম। আর এটা দেখো খুব সুন্দর হয়েছে কুর্তিটা, মানে সত্যি খুব সুন্দর হয়েছে,
মামা তো বড়।
একদম যেরকম দেখে অর্ডার দিয়েছিলাম সেম ওরকমই এসেছে, আর খুব সুন্দর হয়েছে।
এগুলো জুতো কি আমার?
আর জিনিসটা একদম মানে কি বলবো, একদম নতুনত্ব, জিনিসটা দেখে আমার খুব ভালো লেগেছে, তাই এরকম একজোড়া নিয়ে এসেছি। তো অনেকদিন থেকে ভাবছিলাম যে জুতো কিনবো, তো পছন্দ মতো পেয়ে গেছি, তাই নিয়েও এসেছি। তো চলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটা আজকের মতো এতটুকুই।